যে রাজনিতী করলে নিজের বাড়িতে থাকা যায় না, নিজের বাড়িতে আগুন দেওয়া হয় এবং এলাকার মানুষ মুখে থুতু মারে, এমনকি খারাপ ভাষায় গালিগালাজ করে, সেই রাজনিতী আমি কেন করব। যে রাজনিতী করলে নিজের সম্মান থাকে না, যে রাজনিতী করলে নিজের জন্মভূমি ত্যাগ করে বাইরের দেশে থাকতে হয়, সেই রাজনিতী আমি কেন করব বলেন তো দেখি। শুধুমাত্র কয়েকজন ব্যক্তিকে খুশি করার জন্য রাজনীতিতে আসা হয়, কিন্তু সেই রাজনীতিই যদি জীবন মরণের প্রশ্ন হয়ে যায়, সেই রাজনিতী কেন করব। রাজনীতির অপর নাম তো রাজার নীতি। রাজনিতী যারা করবে তাদেরকে সবাই সম্মান করবে, রাজনিতী যারা করবে প্রত্যেকটা মানুষ তাকে ভালোবাসবে। কিন্তু কেন বাংলাদেশে যারা রাজনিতী করে তারা একসময় নিজের বাড়ি ঘর ফেলে অন্য দেশে যেয়ে থাকতে হবে? এমনকি তাদের কষ্টের টাকা দিয়ে বাড়ি ঘর তৈরি করে সেই বাড়িতে আগুন দেওয়া হয়, কিন্তু কেন? আমি এটাই মেনে নিতে পারছি না যে কেন রাজনিতী করতে গেলে নিজের ক্ষতির সম্মুখীন হতে হবে। কেন এই রকম রাজনিতী আমি করব যে রাজনিতী করলে আমার ক্ষতি হবে, আমার পরিবারের ক্ষতি হবে, আমার আত্মীয় স্বজন যারা আছে সবার ক্ষতি হবে, সেই রাজনিতী আমি কেন করব? আসসালামু আলাইকুম। গত পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। গত পাঁচ তারিখে বাংলাদেশের শাসক দলের যত এমপি, মন্ত্রী, এমনকি রুট লেভেলের যেসব নেতারা ছিল তাদের বাড়িঘর পুড়ে একেবারে ছারখার করে দিয়েছে। তাদের অপরাধ একটাই, তারা আওয়ামিলীগ করে। আমি দেখেছি যারা দল করত তাদের সাথে ওইসব লোকই থাকতো যারা আগুন ধরিয়ে ওইসব বাড়ি পুড়িয়ে দিয়েছে। আমি দেখেছি তারা ওদের ছত্রছায়ায় থাকতো, তারপরেও তাদের বাড়িতে আগুন দিয়েছে তারাই। কিন্তু কেন? এমনকি ছোট মানুষ থেকে শুরু করে একেবারে বড় বয়স্ক লোক যারা আছে সবাই খারাপ ভাষায় গালিগালাজ করেছে যে শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা চলে গেছে, শালাকে পায়ে কাছে পাইলে একেবারে পোড়ায় মারতাম ইত্যাদি যত খারাপ ভাষা আছে সব ইউজ করছে। আমি এখন প্রশ্ন করছি, যারা রাজনিতী করেন এই রাজনিতী কেন করবেন? যে রাজনিতী করলে নিজের সম্মান থাকে না, যে রাজনিতী করলে আপনি যে গ্রামে বড় হয়েছেন, যেখানে এতদিন মানুষ হয়েছেন সেখানে থাকা যায় না, আপনাকে দূর দূরান্তে থাকতে হয়, আপনাকে পালায়ে পালায়ে থাকতে হয়, এমনকি নিজের দেশ ত্যাগ করে বহির্বিশ্বে থাকতে হয়, কেন? আর সেই রাজনিতী কেন করবেন? আমরা সারা জীবন পড়াশোনা করে দেখেছি যে রাজনীতির অর্থ হচ্ছে রাজার নীতি। রাজাকে যেভাবে মানুষ সম্মান করে আপনাদেরকে সেভাবে সম্মান করার কথা, কিন্তু আপনাদের সম্মান করে না কেন? আপনারা যখন ক্ষমতায় থাকেন তখন ক্ষমতার অপব্যবহার কেন করেন? কিসের জন্য করেন? এই ক্ষমতার অপব্যবহার করার কারণেই আজকে আপনাদের এই পরিণতি। দেখেন, আপনাদের নেত্রী পনেরো বছর ক্ষমতায় ছিল, সে ভেবেছিল শুধুমাত্র উন্নয়নমূলক কাজ করলেই বোধহয় আমার আর কোনো সমস্যা হবে না। এমনকি কি করেছিল দেখেন, কতগুলো মেগা প্রকল্প কাজ করেছে, সেগুলো কি কাজে লেগেছে? এত কিছু করেছে। আমার জানা মতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো সরকার এত উন্নয়ন করেন নাই, তারপরেও তাকে থাকতে হলো না। সে কি করলো?
তার সাঙ্গপাঙ্গ যা আছে সব ফেলে তিনি নিজেই চলে গেলেন। তিনি যদি দেশকে ভালোবাসত, দেশের জনগণকে ভালোবাসত, তাহলে কখনোই তিনি যেতেন না। কিন্তু তাকে যেতে হয়েছে, বাধ্য করা হয়েছে। কারণ যে পর্যায়ে চলে গেছিল ওই সিচুয়েশন, তখন তিনি দেশে থাকলে তাকে মেরে ফেলা হতো। এই জন্য তাকে বাধ্য হয়ে তিনি দেশ ত্যাগ করতে হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সেই দল কেন করবেন, সেই শাসন কেন করবেন যে আপনার নিজের দেশে থাকতে পারবেন না? আপনি কেন এই দল করতে যাবেন? কেন আপনি এরকম শাসন পরিকল্পনা করতে যাবেন যে আপনার জনগণ, আপনার ষোলো কোটি মানুষ আপনাকে ভালোবাসে না, আপনার যারা আছে তারা আপনাকে ঘেন্না করে, আপনার মুখে থতু মারে। আপনার বাবা বাংলাদেশের জন্য অনেক কিছু করছে, আপনার বাবার যত মূর্তি ছিল, যত মোরাল ছিল সব ভেঙে তছনছ করে দিয়েছে। আমি বিভিন্ন জায়গায় শুনেছি যে উনিশশো পঁচাত্তর সনে যখন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়, তখনও বঙ্গবন্ধুর ছেলে শেখ কামালের কারণেই তার পরিবার ধরে হত্যা করা হয়েছে। আবার স্বাধীনতার তিপ্পান্ন বছর পর বঙ্গবন্ধু যতটুকু মান সম্মান যা কিছু হয়েছিল শুধুমাত্র আপনার কারণে আজকে ধ্বংস হয়ে গেল। এটার জন্য সম্পূর্ণ আপনি নিজে দায়ী। আপনি ভেবেছিলেন যে শুধু উন্নয়নমূলক কাজ করলে, মেগা প্রকল্প করলেই বোধহয় জনগণ আমাকে ভালোবাসবে। আপনার অনেক সাঙ্গপাঙ্গরা বলেছিল যে জনগণ তাদেরকে রেখে দেবে। সেই জনগণগুলি কোথায়? যাদের লক্ষ লক্ষ টাকা খাওয়াইছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে আলিশান বাড়ি করছে, তারা আজকে কোথায়? আপনি তো চলে গেছেনই, আপনার সাঙ্গপাঙ্গ, আপনার নিচের যে একেবারে রুট লেভেলের যারা, তারাও আজকে দেশান্তরী হয়ে গেছে, তারাও আজকে পালাই পালাই বেড়াচ্ছে। সেই দল কেন করবেন? কেন জনগণের ম্যান্ডেট না নিয়ে ক্ষমতায় এসেছিলেন? জনগণ আপনার কাছে কি চায়? টাকা চায়, পয়সা চায়, কোনো কিছু চায় না। জনগণ আপনার কাছে শুধুমাত্র একটা জিনিস চায়, তার বাক স্বাধীনতা। এই বাক স্বাধীনতা ফিরিয়ে না দেওয়ার কারণেই আজকে আপনার এই পরিস্থিতি। আপনি ভেবেছিলেন যে মানুষের মুখ বন্ধ করে দিব, মানুষ কথা বললেই ডিজিটাল সিকিউরিটি আইনের মামলায় ফেলে দেব, তাহলে মানুষ কথা বলতে পারবে না, আমি যা বলবো সেটাই হবে। এবং আপনি একজন প্রধানমন্ত্রী, আপনার মুখের ভাষা কত বড় ককরোচ চিন্তা করেছেন কখনো? একজন প্রধানমন্ত্রীর মুখের ভাষা এরকম হয়? আপনি যেসব মুখের ভাষা ইউজ করছেন, পৃথিবীর ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী এরকম মুখের ভাষা ইউজ করছে কিনা সন্দেহ আছে। তো যাই হোক, ওটা কথা না। আমি একটি কথাই বলবো, সেটা হচ্ছে এমন রাজনীতি করতে হবে যে রাজনীতি করলে এলাকার মানুষ, সারা বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ আপনাকে সম্মানিত করবে। আর সেই রাজনীতি করতে হবে। আর যে রাজনীতি করলে আপনি নিজের বাড়িতে থাকতে পারবেন না, নিজের বাড়ি আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হবে, সেই রাজনীতি করার চেয়ে না করা অনেক ভালো। তাই যারা রাজনীতিতে আসবেন কিংবা সামনে করবেন, তারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন যে এমনভাবে রাজনীতি করবেন, এমনভাবে এলাকা পরিচালনা করবেন যেন আপনার এলাকার মানুষ, আপনার আশেপাশের মানুষ সবাই আপনাকে ভালোবাসে। আর যদি এটা না করতে পারেন তাহলে রাজনীতিতে আইসেন না। যদি চিন্তা করেন যে ক্ষমতার জোরে সবকিছু করব, ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা ক্ষণিকের জন্য। প্রত্যেকটা মানুষের ক্ষমতা একদিন ধ্বংস হবেই। আর এই কারণেই আজকে শেখ হাসিনার এই পরিণতি এবং তার আশেপাশে যত এমপি মন্ত্রী আছে তাদের এই পরিণতি। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।